প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আঙিনায় একটি এই পাতার সুন্দর পাতার বা রঙিন পাতার এই বড় পাতার গাছ আমরা চারা রোপণ করেছিলাম অনেক দিন আগে। সেই গাছটা এখন বড় হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই পাতাগুলোও অনেক বড় হয়েছে এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই গাছটি কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও এই গাছটিকে ক্রোটন গাছ, কোথাও রঙিন পাতার গাছ, বা কোথাও এই গাছটিকে পাতাবাহার গাছ বলে থাকে। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আমাদের কমেন্টস করে জানাবেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে, দেখেন এই গাছটি কিন্তু মাটিতে রোপণ করা হয়েছিল এবং সেই গাছটি এখন মোটামুটি বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। এবং এই গাছটি কিন্তু দেখেন এই যে পাতাগুলো কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে এই পাতাগুলো। তো আপনাদের কাছে চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায় খুব সহজেই এই গাছটি রোপণ করতে পারেন। এই গাছটির জন্য তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং খুব সহজেই এই গাছটি রোপণ করা যায় এবং পরিচর্যা করা যায়। এই গাছটি কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। কেউ যদি ফুল বাগান করেন তারাও কিন্তু চাইলে খুব সহজেই এইরকম গাছ রোপণ করতে পারেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।